রেডি নি? ও ভাই, ভিক্ষে ফেরে বাইরে সাহেব আল্লাহর নাম। ওরে পাতায় পাতায় লেখা আছে, সালাতু সালাম, ও ভাই ভিক্ষে ফেরে, ও ভাই ভিক্ষে ফেরে, সাহেব আল্লাহর নাম। পাতায় পাতায় লেখা আছে, সালাতু সালাম, ও ভাই ভিক্ষে ফেরে। ওই রে ফুলে ধরে ফুল বাইরে, কলিয়ে ধরে ফুল বাইরে, কলিয়ে ধরে ফুল। এই ফুলে মজিয়া রইছইন মোহাম্মদ রাসূল, ও ভাই ভিক্ষে ফেরে, ও ভাই ভিক্ষে ফেরে, সাহেব আল্লাহর নাম। পাতায় পাতায় লেখা আছে, সালাতু সালাম, ও ভাই ভিক্ষে ফেরে। ওরে ফুলের মাঝে মধু বাইরে, ফুলের মাঝে মধু বাইরে, কাল ভোমরায় খায়, বাইরে কাল ভোমরায় খায়। ওরে ফুলে বসি মহামূলে প্রভুর গুণ গায়, ও ভাই ভিক্ষে ফেরে, ও ভাই ভিক্ষে ফেরে, সাহেব আল্লাহর নাম। পাতায় পাতায় লেখা আছে, সালাতু সালাম, ও ভাই ভিক্ষে ফেরে। ওই রে মক্কা থাকি আইলো তসবি, মদিনার আর ফুল বাইরে, মদিনার আর ফুল। মক্কা থাকি আইলো তসবি, মদিনার আর ফুল বাইরে, মদিনার আর ফুল। ওরে সে এই তসবি পড়ইন আমরার মোহাম্মদ রাসূল, ভাই ভিক্ষে ফেরে। ওই রে বড় হইলে চন্দ্র কলা আকাশেতে উঠে, বাইরে আকাশেতে উঠে। ওরে বড় হইলে চন্দ্র কলা আকাশেতে উঠে, বাইরে আকাশেতে উঠে। ওরে সবাই বলে প্রতিবেশী, সবাই বলে প্রতিবেশী, দেখলে আয়ু বাড়ে, ও ভাই ভিক্ষে ফেরে। ওরে মৌলানা ইয়াসিনে কইন ভাই মুর্শিদ আগে চিন, বাইরে মুর্শিদ আগে চিন। ওরে মৌলানা ইয়াসিনে কইন মুর্শিদ আগে চিন, বাইরে মুর্শিদ আগে চিন। ওরে মুর্শিদি রূপে তনু বলে আয়নুল ইয়াকিন, ও ভাই ভিক্ষে ফেরে, ও ভাই ভিক্ষে ফেরে, সাহেব আল্লাহর নাম। পাতায় পাতায় লেখা আছে, সালাতু সালাম ভাই ভিক্ষে জোফেরে। ওই রে পাতায় পাতায় লেখা আছে, সালাতু সালাম ভাই ভিক্ষে জোফেরে। ওই রে পাতায় পাতায় লেখা আছে, সালাতু সালাম ও ভাই ভিক্ষে জোফেরে।